আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, কাছে দূরে, পাশে এবং প্রবাসে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। বিশেষ করে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করি যে আপনাদের খুব বেশি ভালোবাসার কারণে আজকে আমার ইউটিউব চ্যানেল দিনের আলো টিভি বাংলা এবং আমার ফেসবুক পেজ এই দিনের আলো টিভি বাংলা, এই দুইটি চ্যানেল এবং পেজ এত দূর এগিয়ে নিতে পেরেছি একমাত্র আপনাদের ভালোবাসার কারণে। আপনারা একদম অল্প সময়ের ভিতরে আমার চ্যানেল অলরেডি বর্তমানে ইউটিউব চ্যানেল যেটা, সেটা মনিটাইজেশন করতে পেরেছি এবং ফেসবুক থেকে ইনকাম আর্নিং করা আমি শুরু করে দিয়েছি। এটা একমাত্র আপনাদের ভালোবাসার কারণে। তো আপনারা যে হারে আমাকে ভালোবাসছেন এবং ভালোবাসার কারণে আমি এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি, এর জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসা আমি আশা করি চিরদিন থাকবে এবং বিশেষ করে আমার এই চ্যানেল দিয়ে আমি সব সময় সর্বদা ইসলামিক ভিডিওগুলা দিয়ে যাব এবং ভালো ভালো মেসেজগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। এর জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, এই ছোট্ট রিকোয়েস্টটি আপনারা রাখবেন। আমি আশা করি আমার ভিডিওগুলা দেখার সাথে সাথে আপনারা সদকায়ে জারিয়া হিসাবে শেয়ার করবেন এবং ভিডিওগুলা ভালো মন্দ যেগুলো আপনাদের ভালো লাগলে সেগুলো কমেন্টসে খুব তাড়াতাড়ি জানাবেন এবং লাইক দিয়ে আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য আমাকে আপনারা উৎসাহিত করতে মোটেও কখনো ভুলবেন না, এটা আমি আশা করি। বিশেষ করে একটি কথা আমি আজকে এই ভিডিওতে বলার জন্য মূলত এসেছি যে আমার দীর্ঘ কয়েকদিন কিছু ব্যক্তিগত অসুবিধার কারণে ভিডিও ছাড়া হয়নি। দীর্ঘদিন আমার চ্যানেলে ভিডিও বন্ধ ছিল। আজ থেকে আমি আবার প্রতিনিয়ত ভিডিও ছাড়া স্টার্ট করছি এবং প্রতিনিয়ত আমি ভিডিও ছাড়বো। আপনারা সবসময় যেরকম আমাকে সাপোর্ট করেছেন, যেরকম ভালোবাসেছেন, এরকম সাপোর্ট ভালোবাসা সর্বদা আমার প্রতি রাখবেন, সেই কথা আমি আশা রেখে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাকে এই অল্প দিনের ভিতরে যে আমার চ্যানেলগুলো এত দূর এগিয়ে নিতে পেরেছেন। অলরেডি মাত্র আমি 3 মাস চ্যানেলে কাজ করেছি। এই 3 মাসের ভিতরে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, আর্নিং শুরু হয়ে গিয়েছে, ইনকাম স্টার্ট হয়ে গিয়েছে। এ থেকে আর ভালো খবর আর কি হতে পারে? কারণ অনেক মানুষ আমি দেখেছি চ্যানেল খুলেছেন, কিন্তু সেই চ্যানেলগুলোর পিছনে 5 বছর, 7 বছর, 8 বছর মেহনত করার পর এদের চ্যানেল মনিটাইজেশন হয়। এত মেহনতের পর এরা মানে ইউটিউব কর্তৃপক্ষ থেকে ইনকাম শুরু করে। কিন্তু আমি মাত্র 3 মাস কাজ করেছি, তাও একা কাজ করেছি, অন্য কিছুই আমি কাজ করিনি, একা কাজ করেছি। অল্প কয়েকটা ভিডিও আমার চ্যানেলে ছেড়েছি, সাথে সাথে কিন্তু আপনাদের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। আপনাদের ভালোবাসার কারণে আমি এই 3 মাসের ভিতরে এতদূর এগিয়ে যেতে পেরেছি। এটাই আমি নিজেকে গর্ববোধ মনে করি। এর জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, চিরঋণী থাকবো। আপনাদের এই ভালোবাসা আমি কখনো ভুলবো না। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টের কারণে আমি এই অল্প সময়ে এতদূর এগিয়ে যেতে পেরেছি। এর জন্য আমি আশা রাখছি আপনাদের ভালোবাসা সব দিন সব সময় আমার প্রতি থাকবে এবং আমি ভালো কাজ করতে পারবো, সেই কথায় আমি বিশ্বাসী এবং সেই কথায় আমি আপনাদের কাছে আশ্বস্ত করি যে আমি সবসময় ভালো ভালো মেসেজ, ভালো ভালো কাজ করে যাব। আপনারা যে হারে ভালোবেসেছেন, এর হারে আমাকে সবসময় ভালোবাসার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।